ভাই ও বোনেরা, আমার মিনতি এই, ঈশ্বর আমাদের প্রতি দয়া করেছেন বলে তোমাদের জীবন ঈশ্বরের উদ্দেশ্য জীবিত বলিরূপে উৎসর্গ করো, তা তার কাছে পবিত্র প্রীতিজনক হোক। ঈশ্বরের উপাসনা করার জন্য তোমাদের কাছে এ এক আত্মিক উপায়। এই জগতের লোকদের মতো নিজেদের চলতে দিও না, বরং নতুন চিন্তাধারায় নিজেদের পরিবর্তন করো, যেন বুঝতে পারো ঈশ্বর কি চান, কোনটা ভালো, কোনটা তাকে খুশি করে ও কোনটা সিদ্ধ। তোমরা নিশ্চয়ই জানো যে ঈশ্বরের রাজ্য অধার্মিক লোকদের কোনো স্থান নেই। নিজেদের ঠকিও না। যারা ব্যভিচারী, অর্থনৈতিক যৌনচারী, যারা প্রতিমা পূজা করে, ঈশ্বরের রাজ্য এদের কোনো অধিকার নেই। সেই রকম যারা চোর, লোভী, মাতাল, যারা পরনিন্দা করে ও যারা প্রতারক, তারা ঈশ্বরের রাজ্যের অধিকার নেই। তোমাদের মধ্যে কেউ কেউ এই ধরনের লোক আছো, কিন্তু তোমরা প্রভুর যীশু খ্রিস্টের নামে ও ঈশ্বরের আত্মায় নিজেদের ধৌত করো, পবিত্র হও। তোমরা ঈশ্বরের কাছে ধার্মিক প্রতিপন্ন হও। ঠিক সেইভাবে তোমরাও নিজেদের পাপ সম্বন্ধীয় বিষয়ে মৃত্যু মনে করো এবং নিজেদের দেখো যে তোমরা খ্রিস্ট যিশুতে সংযুক্ত থেকে ঈশ্বরের উদ্দেশ্য জীবিত আছো। তাই তোমাদের ইহ জীবনে পাপকে কর্তৃত্ব করতে দিও না। যদি দাও, তবে তোমাদের দেহের মন্দ অভিলাষের অধীনে তোমরা চলতে থাকবে। তাই তোমাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গ অধর্মের হাতিয়ার করে পাপের কাছে তুলে দিও না। যদি দাও, তবে তোমাদের দেহের মন্দ অভিলাষের অধীনেই তোমরা চলতে থাকবে। তাই তোমাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গ অধর্মের হাতিয়ার করে পাপের কাছে তুলে দিও না। মন্দ কাজে তোমাদের দেহকে ব্যবহার করো না। ঈশ্বরের হাতে নিজেদের তুলে দাও। সেই লোকদের মতো হও যারা পাপের সম্বন্ধে মরেছিলেন এবং মৃতদের মধ্যে হতে পুনরুত্থিত হয়ে এখন ঈশ্বরের উদ্দেশ্য জীবিত আছেন। নিজেদের অঙ্গ প্রত্যঙ্গ ধার্মিকতার হাতিয়ার করে ঈশ্বরের সেবায় নিবেদন করো। তাই পুত্র যদি তোমাদের স্বাধীন করে, তবে তোমরা প্রকৃতই স্বাধীন হবে। তাই যে ব্যক্তি পাপ গোপন করে সে কখনো ও সফল হয় না, কিন্তু যে ব্যক্তি তার অন্যায় স্বীকার করে তা থেকে বিরত হয়, সে ঈশ্বরের করুণা পায়। কিন্তু তোমাদের আত্মার ফল হলো ভালোবাসা, আনন্দ, শান্তি, ধৈর্য, দয়া, মঙ্গল ভাব, বিশ্বস্ততা। এই সবের বিরুদ্ধে কোনো বিধি ব্যবস্থা নেই। যে প্রলোভনগুলি স্বাভাবিকভাবে আসে তার থেকে বেশি কিছু তোমাদের কাছে আসেনি। তোমরা ঈশ্বরের বিশ্বস্ত থাকো, যে সব প্রলোভন প্রতিরোধ করার ক্ষমতা তোমাদের নেই, তিনি তা তোমাদের জীবনে আসতে দেবেন না। কিন্তু প্রলোভনের সাথে সাথে তার থেকে উদ্ধারের পথ তিনি করে দেবেন, যেন তোমরা সহ্য করতে পারো। তোমরা কি জানো না তোমাদের দেহ পবিত্র আত্মার মন্দির, তিনি তোমাদের মধ্যে বাস করেন, যাকে তোমরা ঈশ্বরের কাছ থেকে পেয়েছ? তোমরা নিজেদের শক্তিশালী করে তোলো, যাতে মানবিক বাসনার অনুগামী না হয়ে তোমরা বাকি জীবন কাটাতে পারো। ঈশ্বর তোমার কাছে তা চান, কারণ অতীতে অবিশ্বাসীরা যেমন চলেছিল তেমনই চলে তোমরা অনেক সময় নষ্ট করেছ। তোমরা যৌন পাপে লিপ্ত ছিলে এবং মাতলামিতে ভরা ভোজন সবাই যোগ দিতে, কিন্তু এখন অবিশ্বাসীরা লোকেরাই দেখে আশ্চর্য হয় যে তোমরা আর সেই জঙ্গলি বেপরোয়া জীবনযাপন যোগ দাও না, আর সেই জন্য তারা তোমাদের গালাগালি ও অপবাদ দেয়। কিন্তু তাদের এই রকম আচরণের জন্য তার খ্রিস্টের কাছে কৈফিয়ত দিতে হবে। জয় যিশু।